বিএনপির নাম বেচছে, আমাদের এমন পরিমাণে জিম্মি করে রাখছে যে আমরা সাধারণ মানুষ রাস্তায় উঠতে বলতে পারি না যে ভাই আমরা জিম্মি, ভাই আমরা অতিষ্ঠ ভাই। অস্ত্রের বার দিয়া মাথা বাসি
অত্যাচার করছে, তার লিঙ্গতে কারেন্ট শর্ট দিছে, তার পিঠাইয়া ঠ্যাং ভাঙ্গিয়া ফালাইছে, তার মনে করেন এই পার ইনজুরি হয়েছে, সে বহুতই অসুস্থ, ক্রিয়েছে মর্মান্তিক অবস্থায়।
টাকা 3 লাখ নিছে, টাকা নিছে, জায়গা 3 শতাংশ নিছে, যা নেওয়ার তো নিছে আগেই, নিয়ে ওরে টর্চার করতে আছে।
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করেছি বরিশাল সিটি কর্পোরেশনের সংলগ্ন কাশীপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের বিল্লুবাড়ি এলাকায়। আজকে সকালে আমরা সংবাদকর্মীরা সংবাদ পেয়ে এই এলাকায় অবস্থান করি। এই অবস্থান করে জানতে পারি জাকির নামে এক লোককে নির্মমভাবে তাকে নির্যাতন করে তাকে ঘরে আটকে রেখেছে। আমি দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং যারা যে ভুক্তভোগী আছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো আসলে ওনার সাথে কি হয়েছে।
স্ট্যাম্পের উপরে বিলাং স্ট্যাম্পে আমার সই, টিপ সই সব কিছু নিয়ে মোবাইলে আনলে 38,100 কত টাকা, নগদ আনলে 1,24,000 টাকা সব তারা নিয়ে গেছে। আমার কাছে দুইটা টাকা বন্ধ নাই এবং জানের হুমকি দিয়েছে যে কেউ এই কথাগুলো বলবি না। এবং আমার বাড়িতে গেছে বুধবার থেকে আন্য এবং অত্যাচার করতে আছে এবং প্রতি রাত্রে কাউকে না বলাই, কারো চিৎকার কার না করি এর জন্য হুমকি দেয়। এখন আমি আর কঠিন বিচার চাই যেন কোনো পুরুষের এইরকম আর অত্যাচার না করতে পারে।
অবস্থা, তার এই কারেন্টে শর্ট দিছে যাবতীয় এবং পাও ভাঙ্গে দিছে, ঠিক আছে, মাইরে ধরে তার কিছুই রাখে না, সে কথা বলতে পারে না, তার যে কথা বলার যে একটা সক্ষমতা সেইটাই সে হারাইয়ে ফেলাইছে।
কারেন্ট শর্ট দিয়েছে আমার বাবারে, তারপরে আমি আমার বোনে আমার পিছনে দরজা দিয়ে বার করে দিয়েছে। আমি আইসি পিছনে দরজা দিয়ে আইসি পরে আমার বোনে আমার নেতা, ওই যে আমার বোনে ওই সময় আমার নেতা আইসে, ওই সময় আমার বোনে আমার বাপের পাও পাড়াইয়া আমার বাপের পাও ভাঙ্গে দিয়েছেন। তারপর আমার বোনে লিটু কাকাই।
লিটু শিকদার এবং তার বোনেরা এবং তার ভাইয়েরা ঘরে রাখিয়া মানবিক আর অমানবিক বলতে পশুর মতো নির্যাতন করছে। তারে তার ঠ্যাং পাড়াইয়া গুঁড়ো গুঁড়ো করছে এবং তার লিঙ্গতে কারেন্ট শর্ট দিছে এবং তারে বেলেট দিয়া চিক দিছে এবং অস্ত্রের বার দিয়া মাথা বাসি বাড়ি দিয়া মাথা ফাটাই ফেলাইছে। এক তাহলে আমাদের মা আইছে সকালবেলা দেখতে, তা দেখে আমার মার খুব খারাপ লাগছে। আমার মায় কিছু না কিছু কইতেই আমার মায়ের হুমকি দিতে আছে, তুই এইসব দেখতে তোর পোলা রাস্তার পাশে পড়ে থাকবে, তোর পোলার আমি গুল্লি করিয়া 2 দিনের মধ্যে মারিয়ে গেলাম। ভাইয়া এই দেশের মানুষ, এই লিটু শিকদার একজন সন্ত্রাস, একজন চাঁদাবাজ, হ্যাঁ, সে বিএনপির নাম বেচছে, আমাদের এমন পরিমাণে জিম্মি করে রাখছে যে আমরা সাধারণ মানুষ রাস্তায় উঠতে বলতে পারি না যে ভাই আমরা জিম্মি, ভাই, আমরা অতিষ্ঠ ভাই। এক, আবার দ্বিতীয়ত আমাদের বাপদাদার এলাকায় আমরা একটা বিল্ডিং করবো, আমরা একটা ঘর করবো, তার কাছ দিয়ে ইট আনতে হইবে, তার কাছ দিয়ে বালি আনতে হইবে, নাইলে সে জবাই করবে, অস্ত্র নিয়ে হুমকি দেয়, খানকির বা এক ভরিয়ে তুমি এককালে। ভাই, এইভাবে করে আমরা ঠিক মতন চলতে পারি না, চাঁদা না দিতে পারলে ঘরে ঘুমাইতে পারি না। হ্যাঁ, এই লিটু শিকদারের আমরা অন্তপক্ষ বিচার চাই। আমরা এই সরকারের এবং এই আইনের কাছে আমরা বিচার চাই যে এই সন্ত্রাস মুক্ত করবে, নাইলে আমরা এলাকাতে চলে যাব। সবাই বিচার চাই, বিচার চাই, খুনি লিটুর বিচার চাই।